এবার সিরিয়াতে বড় হামলা ইসরায়েলের, ভারত আর নেটোর বিবাদ, আর অন্যদিকে ভারতের সাথে ঐতিহাসিক Trade Deal হতে চলেছে ইউকের। আবার হারলেন Magnus Carlsen, আর অন্যদিকে ডিভিসির জল নিয়ে রাজ্য এবং কেন্দ্রের বিবাদ। হাই, আমি Deep and welcome to Dipdecode. আজকের ভিডিওতে আমরা দেশ, দুনিয়া এবং রাজ্যের পাঁচটি বড় খবর নিয়ে আলোচনা করব। তাই দেরি না করে let's start decoding. Israel Gaza, Iran ইসরায়েলের পরে নতুন সংঘাতের সূত্রপাত West Asia তে, এবার ইসরায়েল ও সিরিয়ার মধ্যে। কিন্তু ইসরায়েল হঠাৎ করে এত বড় আক্রমণ করতে গেল কেন সিরিয়ার ওপর? সব কিছুর মূলে আছে একটা মাইনরিটি কমিউনিটি, দ্রুজ। এই মাইনরিটি কমিউনিটিরা বসবাস করে ইসরায়েল এবং সিরিয়া দুটো দেশেই। সিরিয়াতে বাশার আল আসাদের সরকার পড়ে যাওয়ার পরে ক্ষমতায় আসে আহমেদ আল শারা। আহমেদ আল শারা ক্ষমতায় আসার পর বলেছিলেন দেশের সমস্ত কমিউনিটিকে, অর্থাৎ ইনক্লুডিং মাইনরিটি কমিউনিটিস, সবাইকে প্রোটেকশন দেবে। কিন্তু হয় তার ঠিক বিপরীত। রিসেন্টলি দক্ষিণ সিরিয়ার সুয়েইদা ও আশেপাশের এলাকায় দ্রুজ ও বেদুইন কমিউনিটির মধ্যে একটা ভয়াবহ সংঘর্ষ হয়। ইসরায়েলের সরকারের মতে এই সংঘর্ষের পেছনে প্রত্যক্ষ হাত ছিল সিরিয়ার সরকারের। আর অন্যদিকে এই দ্রুজ কমিউনিটিকে প্রোটেকশন দেওয়ার দায়িত্ব নিয়ে রেখেছে ইসরায়েলি সেনা, অর্থাৎ IDF। তাই এই সপ্তাহে ইসরায়েলের বায়ুসেনা সিরিয়ার রাজধানী ডামাস্কাসে বড় হামলা চালিয়েছে। তাদের টার্গেট ছিল সিরিয়ার মিনিস্ট্রি অব ডিফেন্স ও সেনা হেডকোয়ার্টার। এই আক্রমণের মাধ্যমে ইসরায়েল সিরিয়ার সরকারকে একটা মেসেজ দিয়েছে, যদি দ্রুজ কমিউনিটির ওপর অত্যাচার বন্ধ না হয় তাহলে ভবিষ্যতে ইসরায়েলের সরকার আরও বড় আক্রমণ করবে সিরিয়ার ওপর। এখন প্রশ্ন হচ্ছে, ইসরায়েলের এই অ্যাটাকের মাধ্যমে West Asia তে নতুন করে কি একটা রিজিওনাল কনফ্লিক্ট শুরু হবে, নাকি এতদিন ধরে চলে আসা সিরিয়ার গৃহযুদ্ধের শুধুমাত্র একটা চ্যাপ্টার হয়ে থাকবে? এবার আসি দেশের খবরে। নাটের গুরু ন্যাটোর নজর এবার ব্রিক্সের ওপর। সম্প্রতি NATO Secretary General Mark Rutte প্রকাশ্যে হুমকির স্বরে বলেছেন, ভারত, চায়না ও ব্রাজিল রাশিয়ার সাথে বাণিজ্য চালিয়ে গেলে তাদের ওপর আনা হবে 100% সেকেন্ডারি স্যাংশনস। ন্যাটোর যুক্তি, এতদিন ধরে রাশিয়া ইউক্রেনের যে যুদ্ধ চলে আসছে তার পেছনে মূল কারণ হলো রাশিয়ার থেকে এখনও ভারত, চায়নার মতন দেশরা এনার্জি কিনে যাচ্ছে।
কিন্তু যদি আমরা ব্যাপারটার একটু গভীরে যাই তাহলে বুঝতে পারবে এটা নেটো এবং ইউরোপিয়ান ইউনিয়নের হিপোক্রিসি ছাড়া অন্য কিছু না। ভারতের এক্সটার্নাল অ্যাফেয়ার্স মিনিস্ট্রির পক্ষ থেকে জানানো হয়েছে, we do not accept such double standards. অন্যদিকে দিল্লি স্পষ্ট করে বলে দিয়েছে, India's energy policy is driven by national interest, not western pressure. এবার তোমাদের একটা রিপোর্ট দেখাই, তাহলে বুঝতে পারবে যে নেটো এবং you actually কতটা হিপোক্রিট। CREA অর্থাৎ Centre for Research on Energy and Clean এয়ারের একটি রিপোর্ট অনুসারে ইইউ রাশিয়া থেকে যে টাকার তেল এবং ন্যাচারাল গ্যাস কিনেছে তার পরিমাণ তারা ইউক্রেনকে যে অর্থ সাহায্য করেছে তার থেকে অনেক বেশি। এদেরই আরেকটি সদ্য প্রকাশিত রিপোর্টে অর্থাৎ জুন 2025-এ যে রিপোর্টটি বেরিয়েছে সেখানে যদি আমরা দেখি গত মাসে রাশিয়া থেকে কয়লা, কাঁচা তেল, এলএনজি অর্থাৎ লিকুইফাইড ন্যাচারাল গ্যাস কোন কোন দেশ কতটা পরিমাণে কিনেছে, তাহলে আমাদের কাছে গোটা পিকচারটা আরও ক্লিয়ার হয়ে যায়। এখানে আমরা দেখতে পাচ্ছি রাশিয়া থেকে সবথেকে বেশি পরিমাণে কয়লা কিনেছে চায়না, তারপর ইন্ডিয়া। কাঁচা তেলের বিষয়ে চায়না প্রথমে আছে, ইন্ডিয়া দ্বিতীয়তে। এবার যদি ভালো করে এখানে লক্ষ্য করো তাহলে দেখবে ইইউ এখানে 3 নম্বরে আছে। আচ্ছা, এরপর যদি আমরা দেখি এলএনজিতে কিন্তু ইইউ 1 নম্বরে। আর যদি পাইপলাইন গ্যাসের হিসাবে আমরা দেখি সেখানেও কিন্তু ইইউ 1 নম্বরে। তাই নেটো এবং ইইউর যে অ্যালিগেশন ভারত চায়নার প্রতি যে রাশিয়ার ওয়ার মেশিন আমরা ফান্ড করছি, সেটা কতটা অযৌক্তিক এবং হাস্যকর। বরং নেটোর এই থ্রেটের জন্য ব্রিক্সের মধ্যে যে একটা সাবগ্রুপ আছে RIC অর্থাৎ রাশিয়া, ইন্ডিয়া এবং চায়নার, সেটি আরও প্রোঅ্যাক্টিভ হয়ে উঠছে। তাই এখন সবথেকে বড় চ্যালেঞ্জ আমেরিকার সামনে। আমেরিকা কি অ্যাফোর্ড করতে পারবে এই অ্যালায়েন্স? আর নেটোর এই হুমকির ফলে আমেরিকার ইন্ডো প্যাসিফিক নীতি আর কোয়াডের ভবিষ্যৎ কী হয় সেটাই এখন দেখার। নেটো ও ভারতের মধ্যে এই সংঘাতের মাঝে একটি নেটো মেম্বার কান্ট্রির সাথেই হতে চলেছে ভারতের ঐতিহাসিক Trade Deal. অনেক দিনের নিরন্তর নেগোশিয়েশনসের পর আলটিমেটলি স্বাক্ষরিত হতে পারে ইউকে ইন্ডিয়া Trade Deal. সরকারি সূত্র অনুসারে আগামী সপ্তাহে বহু প্রতীক্ষিত এই চুক্তিটি স্বাক্ষরিত হতে পারে। মে মাসে দুই দেশের পক্ষ থেকে জানানো হয়েছিল যে 3 বছর ধরে চলে আসা নেগোশিয়েশনস ফাইনালি কনক্লুড হয়েছে। প্রসঙ্গত, আগামী সপ্তাহেই লন্ডন সফরে যাচ্ছেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, আর তখনই হয়তো এই ফ্রি ট্রেড এগ্রিমেন্টটি সাইন হবে। এখনও অবধি যতটা ইনফরমেশান অ্যাভেলেবেল আছে তার থেকে জানা যাচ্ছে এই এগ্রিমেন্টের ফলে ভারতীয় ইভি কোম্পানিগুলি ইউকের মার্কেটের অ্যাক্সেস পাবে, আর অন্যদিকে ভারত স্কচ হুইস্কির ওপর ট্যারিফ 150% থেকে কমিয়ে 75% করবে।
European Union থেকে ইউকে বেরিয়ে যাওয়ার পরে ইউকের অর্থনীতিতে যে স্লোডাউন এসেছে, এই Trade Deal এর ফলে তাদের গ্রোথ রেটের কিছুটা উন্নতি হবে বলে আশাবাদী ব্রিটেন। অতি দর্পে হতলঙ্কা, অতি মানে চ কৌরবা, অতিদানে বলির্বদ্ধ সর্বমত্যন্ত গর্হিতং। বিষ্ণুগুপ্ত চাণক্যের এই শ্লোকটি একদম পারফেক্ট Magnus Carlsen এর বর্তমান পরিস্থিতিকে বর্ণনা করার জন্য। 2013 সালে বিশ্বনাথন আনন্দকে হারিয়ে ওয়ার্ল্ড চ্যাম্পিয়ন হওয়ার পর থেকে Magnus Carlsen দীর্ঘ 10 বছর ধরে এক প্রকার অপ্রতিরোধ্য ছিলেন। তাই ভারতীয় চেস প্লেয়ারদের প্রতি তার কটূক্তি, বিশেষ করে ডি গুকেশকে one of the weaker players বলে সম্বোধন করার জবাব গুকেশ তাকে পরপর দুবার হারিয়ে দিয়ে দিয়েছিলেন। যদিও কার্লসেনকে এর আগে কার্তিকেয়ান মুরালি, অর্জুন এরিগাসির মতন ভারতীয় গ্র্যান্ডমাস্টাররা হারিয়েছেন। আর সম্প্রতি তিনি হারলেন রমেশবাবু প্রজ্ঞানন্দের বিরুদ্ধে। প্রজ্ঞানন্দ এই নিয়ে দুবার হারালো কার্লসেনকে। এই সপ্তাহে লাস ভেগাসে অনুষ্ঠিত হওয়া ফ্রিস্টাইল চেস গ্র্যান্ড স্ল্যামে প্রজ্ঞানন্দ মাত্র 39 চালে হারিয়েছেন কারেন্ট ওয়ার্ল্ড নাম্বার 1 Magnus Carlsen কে। মাত্র 19 বছর বয়সেই রমেশবাবু যে কাম স্ট্র্যাটেজি আর কনফিডেন্স দেখাচ্ছেন তা দেখে সত্যিই মনে হয় ভারতীয় Chess World এ বর্তমানে একটা গোল্ডেন জেনারেশন চলছে। দেশ দুনিয়ার পরে এবার আসি রাজ্যের খবরে। রাজ্যের বন্যা পরিস্থিতি নিয়ে কেন্দ্র এবং রাজ্য সরকারের মধ্যে সংঘাত আবার চরমে। গত এক মাস ধরে চলা বৃষ্টির ফলে বাংলাতে যে বন্যার পরিস্থিতি সৃষ্টি হয়েছে তার জন্য রাজ্যের মুখ্যমন্ত্রী দায়ী করেছেন ডিভিসি অর্থাৎ কেন্দ্রীয় সরকারকে। রাজ্যের মুখ্যমন্ত্রীর মতে ডিভিসি তার সাথে পরামর্শ না করেই 27,000 লক্ষ কিউবিক মিটার জল ছেড়েছে বাংলার বিভিন্ন নদীতে, আর তার জন্য বাংলার বিস্তীর্ণ অঞ্চল বিশেষ করে পশ্চিম মেদিনীপুর ও ঘাটালে ভয়াবহ বন্যা পরিস্থিতি সৃষ্টি হয়েছে। অন্যদিকে রাজ্যের বিরোধী দলের মতে বন্যাপ্রবণ এলাকাগুলিকে সময়মতো খালি করতে না পারার জন্য এই ক্রাইসিস তৈরি হয়েছে। এখন দোষ যারই হোক, রাজ্য আর কেন্দ্রের এই চাপানোতরের মধ্যে আসলে কিন্তু ভুক্তভোগী হচ্ছেন সাধারণ মানুষরাই। এই ছিল এই সপ্তাহের দেশ, দুনিয়া ও রাজ্যের 5টি বড় খবর। এর মধ্যে কোন খবরটি তোমাদের সবথেকে গুরুত্বপূর্ণ মনে হলো সেটা জানিও। আর এই খবরগুলির মধ্যে পার্টিকুলার কোনো খবরকে নিয়ে যদি সেপারেট ভিডিও চাও তাহলে সেটাও নিচে কমেন্ট করে জানাতে পারো। দেখা হবে আবার নেক্সট ভিডিওতে। আনটিল দেন, জয় হিন্দ।